ইতিমধ্যে একেবারেই চাঞ্চল্যকর ছবি, পুকুর দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র gazole, আগুনে পুড়ল বাড়ি গাড়ি, আকালপুর এলাকায় উত্তেজনা। ঠিক কী কারণে উত্তেজনা এবং রণক্ষেত্রের পরিস্থিতির বর্তমান পরিস্থিতি কি রয়েছে জানাবো আপনাদের। আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি, বিস্তারিতভাবে জানাবে আপনাদের রুহুল। রুহুল, পুকুর দখলকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা, মূলত ঘটনার সূত্রপাত কোথা থেকে এবং কি কারণে এই ঘটনা ঘটলো?
কিন্তু পুকুর দখল করাকে কেন্দ্র করে উত্তেজনা দুই পরিবারের মধ্যে।
হুম
প্রায় স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে যে দুটি পুকুর সরকারি এবং পাট্টা বিলি করা হয়েছিল এই পুকুরের, এবং দুই পরিবারেরই দাবি তাদের পুকুর, এই পুকুরকে ভরাট করাকে কেন্দ্র করে কিন্তু মূলত গন্ডগোল, এবং এই গন্ডগোলের জেরে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয় একে অপরের বাড়িতে বলে অভিযোগ, এবং দুই পক্ষের মধ্যে কিন্তু ব্যাপক বচসা এবং হাতাহাতি মারামারির ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
হুম
এবং এই পরিস্থিতি এতটাই রণক্ষেত্র চেহারা নেই যে পরিস্থিতি সামাল দিতে মালদা জেলা পুলিশের তরফ থেকে ডিএসপি ডিএনটির নেতৃত্বে র্যাব বাহিনী নামানো হয়েছে এলাকায়, এবং gazole এর আইসি চন্দ্রশেখর ঘোষালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কিন্তু এলাকায় রয়েছে।
হুম
তবে বর্তমানে পরিস্থিতি কিন্তু এখন স্বাভাবিক হলেও এলাকা এলাকা ছাড়া রয়েছে কিন্তু বেশ কিছু মানুষ, যাদের সাথে মূলত বচসা, যে পুকুর নিয়ে পুকুর ভরাকে কেন্দ্র করে যে বচসা, সেই পুকুরটি স্থানীয় সূত্রে জানা গেছে প্রায় ন বিঘা পুকুর রয়েছে, এবং সেই পুকুরের জলাশয় পরিষ্কার করাকে নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই দুই পরিবারের মধ্যে বচসা এবং গন্ডগোলের সূত্রপাত, এবং এই দুটি পুকুরের কিন্তু মামলা রীতিমতো কিন্তু আদালতে চলছে এবং আদালতের তরফে কোনো রকম নিষ্পাপ এখনো হয়নি।
হুম হুম
তারপরেও কিন্তু প্রায় প্রায় হামেশাই কিন্তু ওই এলাকায় অকালপুর এলাকায় যে দুটি পরিবার, সেই দুটি পরিবারের মধ্যে কিন্তু বচসা এবং বিবাদ মাঝে মধ্যেই লেগে থাকতো, এবং মাঝে মধ্যেই কিন্তু তার সেই এলাকাটা রণক্ষেত্র হয়ে উঠতো, এবং গোটা ঘটনাটা কিন্তু পুলিশ জানে এবং পুলিশকে রীতিমতো দুই পক্ষের তরফেও কিন্তু অভিযোগ করা হয়েছিল। তারপরে আজকে কিন্তু যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ এবং আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িতে বলে অভিযোগ, এবং গাড়িতে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং দুই পক্ষের বেশ কিছু যুবক এবং যুবতীকে কিন্তু মেরে মাথা ফাটিয়ে দেওয়ার মতো অভিযোগ কিন্তু সামনে আসছে।
হুম
গৌরব,
হুম কিন্তু রুহুল দেখো, মূলত দুই পরিবারিক পারিবারিক বিবাদের জেরে কিন্তু সমস্যা অনেক সময় সামনে আসে, কিন্তু দাঁড়িয়ে মূলত ছোটোখাটো ঘটনার সাক্ষী থাকতে হয়, কিন্তু একেবারে রণক্ষেত্র পরিস্থিতি, রণক্ষেত্র চেহারা আকালপুরে। এই মুহূর্তে দাঁড়িয়ে দুপক্ষের তরফ থেকে এখনো কতজন আহত হয়েছেন, চিকিৎসাধীন কতজন রয়েছেন, তাদের পরিস্থিতি কিরকম রয়েছে?
একেবারে গৌরব, যেটা আমরা ছবি দেখাচ্ছি একদম এক্সক্লুসিভলি, আমরা যে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি সেই সিসিটিভি ফুটেজে কিন্তু দেখা যাচ্ছে হাতে কিন্তু অস্ত্র হাতে বেশ কিছু যুবক যুবতীরা কিন্তু হামলা চালাচ্ছে কার একে অপরের বাড়িতে, এবং এই হামলাতে কিন্তু দুই পক্ষের সাতজন কিন্তু আহত অবস্থায় কিন্তু gazole এ প্রথমত প্রাথমিক চিকিৎসার জন্য ভর্তি হয়, তারপরে তাদের মধ্যে তিনজন কিন্তু আশঙ্কাজনক অবস্থা, তাকে তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।
হুম
গৌরব।
একেবারে রুহুল, সঙ্গে থাকো, আপডেট রাখো, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। যে ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, পুকুর দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র gazole, আগুনে পুড়ল বাড়ি গাড়ি, আকালপুর এলাকায় উত্তেজনা, আহত হয়েছেন দুপক্ষের প্রায় সাতজন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় পৌঁছে গিয়েছে দমকলের একটি ইঞ্জিন এবং বর্তমানে পুলিশ পিকেট বসানো হয়েছে। পুলিশ সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে।